আসসালামু আলাইকুম। কি চমৎকার চমৎকার কটন শাড়ি যে হচ্ছে আপনাদের জন্য আমরা নিয়ে আসছি, একটার থেকে একটা এত সুন্দর সুন্দর শাড়ি, এত চমৎকার শাড়িগুলো হচ্ছে পাবেন আপনারা আমাদের কাছে। দেখেন কালারগুলো দেখেন, নয়টা কালার হচ্ছে আপনাদের জন্য নিয়ে আসছি আমরা। প্রথমেই হচ্ছে আমরা রেড কালারে চলে যাব। দেখেন পিওর কটনের মধ্যে এই boutiques এর শাড়িগুলো আপনারা পাবেন আমাদের কাছে একেবারে নামমাত্র মূল্যে। এই টাইপের শাড়ি আপনি যে কোনো ব্র্যান্ড থেকে নিতে যান, এগুলো কিন্তু সাড়ে তিন হাজার চার হাজার করে রাখে, বাট আমরা কিন্তু এই শাড়িগুলো আপনাদেরকে খুবই রিজনেবলে দেবো, খুবই খুবই রিজনেবলে দেবো। মাত্র কত টাকা? চোদ্দোশো পঞ্চাশ টাকা প্রাইসের মধ্যে হচ্ছে এই শাড়িটা পেয়ে যাবেন। দেখেন এই শাড়িটা পেয়ে যাবেন চোদ্দোশো পঞ্চাশ টাকার মধ্যে, এবং এগুলো কিন্তু সব সুতা দিয়ে কাজ করে, একটু কাছ থেকে দেখাবেন, সম্পূর্ণ সুতা দিয়ে কাজ করে এবং এত সুন্দর চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি। আমি আপনাকে বলবো যদি হাতে পেয়ে চয়েস না হয় তাহলে সাথে সাথে রিটার্ন করবেন। এত চমৎকার শাড়িগুলো পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ। এবং এই শাড়িগুলো কিনতে হচ্ছে আপনি চোদ্দ হাত পাবেন, রানিং ব্লাউজ পিস পাবেন, running blouse piece, running blouse piece, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা প্রাইসের মধ্যে হচ্ছে এই শাড়িগুলো পেয়ে যাবেন। পরের কালারটা চলে যাবো, দেখেন তো কালার দেখেন, এইটা হচ্ছে হোয়াইটের মধ্যে, এত সুন্দর colour, wow, just wow, different look দিবে আপনাকে, ডিফারেন্ট লুক দিবে এই শাড়িগুলো। মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ। নিতে হলে যা করতে হবে, ভিডিও থেকে স্ক্রিনশট ইনবক্স করে দিবেন, সাথে নাম, ঠিকানা এবং ফোন নাম্বারটি দিয়ে দিন। দেখেন কালার দেখেন, কোনটা রেখে আপনি কোনটা নেবেন, একটার থেকে একটা এত সুন্দর, এত চমৎকার, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, মাত্র চোদ্দোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ। দেখেন চয়েস হবেই, কোনটা রেখে আপনি কোনটা নেবেন বলেন তো। এত সুন্দর সুন্দর এত চমৎকার শাড়ি দেখেন, লেমন কালারটা চলে যায়, ওয়াও, কালার দেখেন, মাথা নষ্ট করা কালার, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা প্রাইজে পাচ্ছেন, ফিক্সড প্রাইস মাত্র চোদ্দোশো পঞ্চাশ। দেখেন মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, একেবারে pure cotton sari, pure cotton sari, pure cotton sari, মাত্র চোদ্দোশো পঞ্চাশ। ভিডিও থেকে স্ক্রিনশট ইনবক্স করবেন, সাথে নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিবেন। দেখেন কালার দেখেন, কোনটা রেখে আপনি কোনটা নেবেন, এত চমৎকার কালেকশন শুধু আমাদের কাছে এই শাড়িগুলো আপনি পাবেন মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, মাত্র চোদ্দোশো পঞ্চাশ। দেখেন কাজ দেখেন, কালার দেখেন, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। নেওয়ার মতো শাড়ি, পরার মতো শাড়ি, যে কাউকে এটা অনেক বেশি ভালো লাগবে, অনেক বেশি চমৎকার লাগবে, মাত্র চোদ্দোশো পঞ্চাশ। ওয়াও, খুবই সুন্দর, দেখার মতো, দেখার মতো কোয়ালিটি, একটার থেকে একটা অনেক সুন্দর। দেখেন কোনটা রেখে আপনি কোনটা নেবেন, এত সুন্দর কালার, মানে চোখে লেগে থাকার মতো। আর এবং এগুলো পরে কিন্তু আপনি অনেক আরাম পাবেন। পিওর কটন, একেবারে হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন। দেখেন কালার দেখেন, কালার দেখেন, জাস্ট ওয়াও, খুব সুন্দর, এক কথায় অসাধারণ কালেকশন নিয়ে আসছি। যারা শাড়ি লাভার আছেন, যারা শাড়ি পরে অনেক দিন পর ডিফারেন্ট কিছু প্রোডাক্ট হচ্ছে আপনাদের জন্য আমরা নিয়ে আসছি। এগুলো পরে আপনারা যেমনটা আরাম পাবেন ঠিক তেমনটাই হচ্ছে এটা এত ফ্যাশনেবল একটা শাড়ি পাচ্ছেন আপনারা। দেখেন এই শাড়িগুলো আপনাদেরকে আমি যেই প্রাইসে দিছি, মানে একেবারে নামমাত্র মূল্যে, ওয়াও, খুব সুন্দর। দেখেন খুবই সুন্দর, খুবই চমৎকার, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা প্রাইসে, চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ টাকা। দেখেন কালার দেখেন, চোখে লেগে থাকার মতো এত সুন্দর কালার কম্বিনেশন শাড়িগুলো, জাস্ট ওয়াও। মানে ভালো লাগবেই আপনার, ভালো লাগবেই, নিঃসন্দেহে আপনি চোখ বন্ধ করে নিতে পারেন। দেখেন তো ওয়াও, খুবই সুন্দর, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। এবং প্রতিটা শাড়ির সাথে আপনি রানিং ব্লাউজ পিস পাবেন, অর্থাৎ চোদ্দ হাজার শাড়ি আপনি শাড়ি থেকে কেটে ব্লাউজ বের করে নিতে পারেন। প্রাইস থাকবে মাত্র চোদ্দশো পঞ্চাশ। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ধন্যবাদ।